বাঁকুড়ায় প্রাথমিক শিক্ষকের আট দফা দাবিকে কেন্দ্র করে তীব্র বিক্ষোভের পরিস্থিতি তৈরি হলো জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ দফতরের সামনে। মঙ্গলবার উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে শিক্ষকরা তামলিবাঁধ থেকে মিছিল করে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের মূল গেটে পৌঁছে দফতর ঘেরাও করে বিক্ষোভ দেখান। শিক্ষকদের অভিযোগ, কর্মরত প্রাথমিক শিক্ষকদের পুনরায় টেট পরীক্ষায় বসার যে নির্দেশ আদালত দিয়েছে, তা নিয়ে চরম বিভ্রান্তি তৈরি হচ্ছে। 2025 সালের শিক্ষক বদলিতে সঠিক নীতি না মানা, সারপ্লাস শিক্ষকের পরিষ্কার সংজ্ঞা নির্ধারণ না হওয়া এবং বদলি প্রক্রিয়া অস্বচ্ছতা শিক্ষকদের জীবিকা পর্যন্ত অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। এছাড়া শিক্ষকরা দাবি করেন, শিক্ষা বহির্ভূত কাজে শিক্ষকদের অতিরিক্তভাবে ব্যবহার করা হচ্ছে। এদিন সংগঠনের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়, আট দফা দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে। দাবির মধ্যে রয়েছে টেট জটিলতা দ্রুত সমাধান, বদলি নীতি স্বচ্ছ প্রণয়ন, সারপ্লাস শিক্ষকদের সংজ্ঞা নির্ধারণ, স্কুলে দ্রুত কম্পোজিট গ্র্যান্ট প্রদান এবং শিক্ষা বহির্ভূত দায়িত্ব থেকে শিক্ষকদের মুক্তি। বিক্ষোভের জেরে জেলা বিদ্যালয় সংসদের সামনে উত্তেজনা ছড়ালেও শিক্ষকরা জানান, দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন চলবে।
হলেন আপনারা যে?
দেখুন, আমরা টিচার, আমাদের দাবি আছে অনেকগুলো। আমরা আজকে চেয়ারম্যান সাহেবের মানে বিগত 2 মাস ধরে পেছনে দৌড়ে যাচ্ছি যে আমাদেরকে একদিন সময় দিন, আমরা রাখবো। তো আজকে উনি আমাদেরকে সময় দিয়েছে। আমরা এসেছি আমাদের দাবিগুলো নিয়ে। প্রথম দাবি আমার মানে আমরা যারা, আমি 2002 সাল থেকে চাকরি করছি, হঠাৎ আমাকে টেট দিতে বলা হচ্ছে, কিন্তু তখনকার যে ক্রাইটেরিয়া যে আমি চাকরি পেয়েছি, তাহলে আজ আমাকে কেন টেট দিতে? সেই বিষয় নিয়ে সরকার বা ডিপিএসসি কী ভাবছে সেটা দাবি আছে। তার সঙ্গে আছে ডব্লিউবিএ ক্ষেত্রে সবাই ডব্লিউএইচএস পায়, আমরা প্রাথমিক কেন সেই অধিকার পাবো না? আরও দাবি হচ্ছে আমাদের যারা নতুনভাবে হেড টিচার স্কুলগুলিতে, তারা কোনো ইনক্রিমেন্ট পাচ্ছে না, সামান্য বিনিময়ে আমাদেরকে করতে হচ্ছে। এছাড়া হচ্ছে মানে ঠিক সময় মতো কম টাকা পাচ্ছি না, নিজেদেরকে পকেট দিয়ে হেড টিচার হচ্ছে, স্কুলের চক ডাস্টার পর্যন্ত আমাদেরকে নিজেদের হয়, পরীক্ষা নিতে হচ্ছে বোর্ডে লিখে বা নিজেদেরকে ছাপিয়ে নিয়ে নিজেদের পকেট থেকে দিয়ে। এখানে ট্রান্সফার চলছে, যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দিতে হবে এবং কারা ট্রান্সফার মানে সারপ্লাস সেটাও আমাদেরকে জানাতে হবে। দাবিগুলো নিয়েই আজকে আমরা এসেছি এখানে।
এই দাবি না হলে কি আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন যাবে?
হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই বৃহত্তর আন্দোলন মানে আমরা ধর্না যা কিছু করতে হয় আমরা কিন্তু করব।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।